দাদা, মৃদুলকে রাখো। হ্যাঁ, আসি আসি।
না, যাও না। ওই দাদা। তো চেপে যা, হ্যাঁ।
প্রফুল্ল, তুই একটু ধর এখানে, নাহলে ওয়েট আছে কিন্তু পাইপগুলো ধর।
ধরতে পারবে, ধরতে পারবে, দিবে, দিতে পারবে। ওই, পারবে, পারবে, সর, সর, সর। ওই যে। হ্যাঁ,
একটু উঠবে।
আরেকটু উঠবে, আরেকটু উঠবে।
বাদিকটা উঠবে, বাদিকেরটা।
হ্যাঁ, বাস, বাস, বাস।
এবার সুন্দর। সর।
ওখানে দিবে বলে।
সরো, সরো।
রাজীব। ইপিদা, তুমি সামনে থাকো। ইপিদা, তুমি সামনে থাকো। তাকাও এদিকে, তাকাও,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
রাজীব। একটা স্যালুট হবে।
রাখ না কেন?
এই যে হলো। হামজা।
ফুল দিব, ফুল দিব।
মায়েরা।
চল।
ভালো না?
এই তো।
আরে, এত উপরে ধরে।
জন্মবার্ষিকী উদযাপন আজকে সারা জেলাব্যাপী কুচবিহার শহরের বিভিন্ন প্রান্তে, পাটাগুড়াতে তার যেখানে অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে সেখান থেকে শুরু করে সব জায়গাতেই আমাদের কুচবিহারের প্রজাবৎসল মহারাজার প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম সকাল থেকে। আজকে আমতলাতে নবনির্মিত মূর্তি স্থাপন হয়েছে, আপনারা জানেন, কুচবিহার পৌরসভার উদ্যোগে। আমরা সেখানেও মাল্যদান করলাম। আমি এবং আমাদের পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সম্মানীয় মাধব অধিকারী সহ আমাদের অন্যান্য যারা জনপ্রতিনিধি, বিশেষ করে যেমন আমাদের কুচবিহারের রাজ পরিবারের যারা উত্তরাধিকারী, তাদের সংগঠনের পক্ষ থেকে কুমার নারায়ণ কৃষ্ণকান্ত বর্মন, সেটা চেয়ারম্যান কাছে তারাও ছিলেন। আমরা একসাথে মাল্যদান করলাম।
আজকে কর্মসূচি হলো, কিন্তু মন্ত্রীকে দেখা গেল না। চেয়ারম্যান বলছেন মন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন, তাও মন্ত্রী বলছেন তিনি কোনো কিছু জানতেন না। এই নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে।
বিষয়টা যেটা মূল অনুষ্ঠানে আপনাকে দেখা গেল না, অনুষ্ঠান শেষে আপনি এসে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে ইউনিভার্সিটি, সেখান থেকে আস্তে আস্তে বের হবে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
মুখ্যমন্ত্রী এসে একসাথে চলার বার্তা দিচ্ছিলেন, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল এখানে যে আবার সেই একটা দ্বন্দ্ব থেকেই গেল মন্ত্রী আর চেয়ারম্যান।
এটা তো দলের মন্ত্রী দলের কর্মীদের মধ্যে ঘুম বার্তা যাচ্ছে না। এটা অ্যাকচুয়ালি দলের অনুষ্ঠান নয়, এটা অ্যাকচুয়ালি দলের অনুষ্ঠান নয়, এটা পৌরসভার পক্ষ থেকে এটা এই অনুষ্ঠান। আর এবং আমাদের মন্ত্রী মহাশয় যদিও উনি মহারাজের মূর্তি এটা তৈরি করছে মহারাজ, তো মহারাজের মূর্তি আমরা পৌরসভার
শহরে কি এরকম অনুষ্ঠান আরো হবে?
অবশ্যই হবে। আমাদের মেডিকেল কলেজে
একটাই প্রশ্ন, মূর্তি তৈরিতে মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছিল, আপনি কি মনে করছেন কাউন্সিলর হিসেবে যেটা না হলেই ভালো হতো?
ভালো ভালো হতো। আমাদের জেলা সব বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নজরে আছে।
না, যে ঘটনাটা হয়েছে এটা কি না হলেই ভালো হতো মনে করছেন? যেটা হয়েছিল
না না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টা দেখেছেন, তিনি জায়গা বলে দিয়েছেন, সেইভাবে হচ্ছে, খুব ভালো।
মানে এখানে সমস্যা মেটানো যায়নি দেখে কি মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছে?
না না, আমাদের কুচবিহারের সমস্ত ব্যাপার মুখ্যমন্ত্রী নিজে দেখেন।
আজকে যদি সবাই মিলে একসাথে থাকতেন, অনুষ্ঠানে উপস্থিত থাকতেন, সেক্ষেত্রে ভালো হতো না আরো কিছু?
ভালো হতো, এটা ভালো। সবাই মিলে একটা প্রেস ক্লাবের মধ্যে থাকবো, একটা পরিবারের মধ্যে থাকবো, একটা অনুষ্ঠানের মধ্যে থাকবো, এটাই তো কথা।